আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সবাইকে রমজানের শুভেচ্ছা। সবার রমজান আল্লাহ সবাই ভালো রাখুক। তো আমরা প্রথম রমজায় কী কী রান্না করলাম, আজকে আমি লাউ শাক দিয়ে তেলাপিয়ার মাছের মাথা দিয়ে রান্না করছি। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার পরে। তো পেঁয়াজটা যখন ভাজা হবে তখন মাছের মাথাটা দেবো। মাছের মাথা আমি আগে থেকে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখায় রাখছি। মাখায় রাখলে আমার কাছে কী হয় যে লবণটা মশলাটা ভালো করে ঢুকে, এই জন্য আমি আগে থেকে মাখায় রাখি। এখানে আমি রসুন বাটা দিচ্ছি আর স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিব। তো রমজান মাসে কিন্তু তরকারি রান্না করলে একটা টেনশন থাকে যে লবণটা কেমন হয়। তো আমি রান্না করলে আলহামদুলিল্লাহ ঠিক মতোই হয়। তো আমি লাউ শাক রান্না করছিলাম, খেতে এতটাই মজা হয়েছে, আমি অনেকটা লাউ শাক খাইছি। তো আমার কাছে অনেক ভালো লাগে শাক। আমার লাউ শাক কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি এটা উঠাই ফেলবো। দেখুন আসলে কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এই যে তেলাপিয়া মাছ টমেটো দিয়ে ভুনা করবো, তো মাছটা ভাজবো। মাছটাও আমি এরকম আগের থেকে মশলা, হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখায় রাখছি। তো ঘন্টাখানেক যদি মাখায় রাখলে তাহলে কিন্তু মাছের লবণ মশলাটা মানে ভালোভাবে ঢুকে, তখন খেতে ভালো লাগে। তো এখন আমি মাছটা ভুনা করে নিব। পেঁয়াজটা ভাজা হলে এখন সামান্য পানি দিয়ে দেবো। এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষাই নেবো। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষাবো। কষানো হলে আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা কিছুক্ষণ কষানো হলে আমি মাছগুলো দিয়ে দিতেছি। আমার মাছ রান্না করাও শেষ। তো এখন আমি ইফতারি এগুলো ভাজবো। তারপরে হালকা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন আমি নামায় ফেলবো।
এখন আমি এই যে বেগুনি ভাজবো। তো সব ইফতারি ভাজা আসলে দেখাতে পারি নাই, কারণ অনেক বড় হয়ে যায় ভিডিওটা, এই জন্য। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা? যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবে। যে যেখান থেকে দেখতেছো কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখতেছো ভিডিওটা। তো সবার রোজা মাসটা আল্লাহ সবারই ভালো কাটুক, সবার দিনগুলোই ভালো যাক। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবে। তো ইফতারের সময় হয়ে গেছে, আমরা এখানে বসে গেছি ইফতারি মাখাবো। তো আমার ছেলে দেখেন কত দুষ্টামি করতেছে। তো আমি কিছু ইফতারি এই যে আলাদা উঠায় রাখতেছি, আমার বাচ্চারা আবার এইভাবে খায়, আর কিছু আমি মুড়ি দিয়ে মাখাবো। আর আমার ছেলের তো দুষ্টামি শেষ নাই, ও বসে বসে তো খায় না, সব দুষ্টামি করতেছে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।